আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের 64টা জেলায় এবং 64টা উপজেলায়, 64টা উপজেলা, গ্রাম অঞ্চল, ইউনিয়ন পরিষদ সহ সকল শ্রেণীর পাত্র পাত্রীদেরকে বলছি, গার্জিয়ানদেরকে বলছি, আমাদের বাৎসরিক যেটা অনুষ্ঠান হয় বন্ধন মিডিয়ার, গতকালকে আমাদের বাৎসরিক সম্মেলন হয়েছে। আমাদের এই 24 সালে যে সম্মেলনটা হয়েছে, আমাদেরটা হয়েছে আশুলিয়াতে, যেটা সবচেয়ে অনেক বড় বিশাল বড় প্রতিষ্ঠান আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটি। ওইটার যে ফলগুলা রয়েছে ওখানে প্রায় 300 বিঘার উপরে একটা প্রজেক্ট। ওই প্রজেক্টের ভিতরে আমরা সুন্দরভাবে একটা অনুষ্ঠান করেছি। আমাদের অনেক সদস্য গার্জিয়ানদেরকে নিয়ে এবং সদস্যদেরকে নিয়ে, মেয়ের পক্ষ ছেলের পক্ষ সকলকে চিঠির মাধ্যমে দাওয়াত করে আমরা সকলকে নিয়ে আমাদের উত্তরার আশেপাশে যারা আছেন, শুধু উত্তরার মধ্যে যারা আছেন তাদেরকে নিয়ে প্রায় আমরা 360 জন লোক নিয়ে একটা অনুষ্ঠান করেছি। ওইখানে আমরা ড্যাফোডিলের মধ্যে আমরা সকাল 10টা থেকে শুরু করেছি। আমরা সকাল 10টা থেকে অনুষ্ঠান শুরু করেছি। 10টার সময় একটা নাস্তার আয়োজন করা হয়েছে ওখানে সকলের জন্য। তারপরে ডিনারের ব্যবস্থা করেছে দুপুরে, হ্যাঁ, ভালো একটা ডিনারের ব্যবস্থা করা হয়েছে সকলের জন্য। ওইভাবে আমরা তারপরে এখানে খেলাধুলার ব্যবস্থা করা হয়েছিল এবং ওইখানে আপনাদের এই টিকিটের ব্যবস্থা করা হয়েছিল এবং নাচ গানের ব্যবস্থা করা হয়েছিল, অনেক কিছু করা হয়েছিল। সুন্দরভাবে প্রতিষ্ঠানগুলো আমরা এই বন্ধন মিডিয়া যে আমাদের যে 24 সালের যে আমাদের যে বাৎসরিক যে সম্মেলন, এটা সুন্দরভাবে করে আসছি আমরা। ইনশাল্লাহ এইভাবে আমরা চাই প্রতি বছর যেন আমরা একটা এইভাবে অনুষ্ঠান করতে পারি এবং ডিসেম্বর অথবা জানুয়ারি মাসেই আমরা করব, প্রতি বছর একবার করবো ইনশাল্লাহ। অনেক লোকজন নিয়ে করবো ইনশাল্লাহ। আমরা আনন্দের মধ্যেই থাকতে চাই, ভালোবাসার মধ্যেই থাকতে চাই সকলকে নিয়ে। এবং আমার ছাত্র জীবন আমি এগুলা দেখেছি বা করে আসছি। যাদের ছেলে মেয়ে বিয়া দিতাম তাদেরকে আবার দাওয়াত করে আমি 200-400 লোক, আমি এই আমার টঙ্গী কলেজ গেটে আমার বাসা ছিল, 300-400 লোক প্রতি 2 মাস পর পর দাওয়াত করে খাওয়াইতাম। আমি যদি এইগুলো না করতাম আমার 7, 8টা 10টা বাড়ি থাকতো ঢাকা শহরে। আমি ওই চিন্তা করি নাই, শুধু মানুষের ভালোবাসার জন্যই আমি এগুলো করে আসছি, এখনও করে যাচ্ছি। আমি এখনও আমি চিন্তা করি না, নিজে বাড়ি করার চিন্তা করি না। চিন্তা করলে আমি যে কোনো মুহূর্তে আমি যে কোনো সময় আমি পারতাম, যদি একটু এদিক সেদিক করলে টাকা পয়সা মানুষের সাথে যদি একটু হ্যাঁ রাগান্বিত হয়ে যদি টাকা পয়সা নিতাম আমি করতে পারতাম অনেক কিছু, কিন্তু আমি চাচ্ছি না এরকম। আমি চাচ্ছি ভালোবাসার মধ্যে 2 টাকা দিলেও এটা আমার আমার অন্তর থেকে অন্তঃস্থল থেকে আমি ইনশাল্লাহ তাদের দোয়া পাবো, আমিও দোয়া করবো, তারাও তাদের থেকে আমি দোয়া পাবো। এই চিন্তা করে আমি এত কিছু চাচ্ছি না, যে যা দেয় তাই নিয়ে আনছি। কেউ 50, কেউ 40, কেউ 30, কেউ 1 লাখ, যাই দিয়ে যা দেয় আমি তাই নিয়ে নিচ্ছি। আর আমাদের সদস্য ফিটা আমি কম নিতে পারছি না, কারণ সদস্য ফিটা যদি আমি না নিই, আমার যে এত বড় একটা প্রতিষ্ঠান, আমাদের দৈনিক যে খরচ 11.5 লক্ষ টাকা মাসে আমাদের খরচ, সর্বদিক চিন্তা করে সব মিলে আমাদের যাবতীয় সব মিলে আমরা বাসা ভাড়া, অফিস ভাড়া এবং আমাদের যে ইউটিউব চ্যানেলে যে আমরা যে পোস্ট করি সব মিলে আমরা, এবং আমাদের যে ব্যানারগুলো ছাপাই, ব্যানারে লক্ষ লক্ষ টাকা যাচ্ছে আমাদের। সর্বদিকে মিলেই আমরা প্রতি মাসে আমাদের 11.5 লক্ষ টাকা খরচ যাচ্ছে। যেহেতু আমরা ভর্তি ফিসটা যারা উপযুক্ত ব্যক্তি, যারা নাকি আপনার ধনী ব্যক্তি, তাদের থেকে 15,300 টাকা নিচ্ছি। যারা বিকাশে পাঠান, America, Canada, Australia, London, Switzerland, Sweden এবং জাপান, জার্মান যারা আছেন ইউরোপ পার্টি, তাদের থেকে 15,300 টাকা আমরা নিচ্ছি ভর্তি ফি। আর যারা মধ্যবিত্ত তাদের থেকে 12,000, 14,000 এইভাবে নিচ্ছি। আর যারা নাকি একবারে নিম্ন মধ্যবিত্ত যারা, তাদের থেকে আমরা 10,000 টাকা নিচ্ছি। যাদের বাড়ি টাড়ি কিছুই নাই, ফ্ল্যাট ম্লাট কিছুই নাই, তাদের থেকে 10,000 নিচ্ছি। বিয়ার পরে তাদের থেকে আমি কিছুই চাইয়ে নিই নাই, পারলে দিবে, না পারলে নাই, এইভাবে কাজ করে যাচ্ছি। আর যারা মধ্যবিত্ত উচ্চবিত্ত তাদেরকে একটা বন্ধ আছে যে এই থেকে এর ভিতরে আপনারা সব দিয়েন, যদি পারেন আর না পারলে আমি কিন্তু আমার কোনো দাবি নেই। এইভাবেই কাজ করে আমি যাচ্ছি বা সামনেও যাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের আজকে যে আমরা যে গত আমরা যে বাৎসরিক যে শুক্রবার দিন আমরা বাৎসরিক যে সম্মেলনটা করেছি, এইটা আমাদের সব কিছু দেখবেন ভিডিওতে, আজকে দেখতে পাবেন আপনারা সবাই, দুইটা ভিডিও দেখতে পাবেন এবং আমাদের বাৎসরিক যে সম্মেলন করেছি এইটাও দেখতে পাবেন। আল্লাহ যদি হায়াত দারাজ করেন, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতা দেন, রিজিক দেন, রিজিকের মালিক আল্লাহ, একমাত্র আল্লাহ আছেন এবং আমাদের হায়াতের মালিকও আল্লাহ আছেন। উনি যদি আমাদেরকে হায়াতে তৈবা দান করেন ইনশাল্লাহ আগামী 25 সালে আমি সকলকে নিয়ে, আমাদের স্টাফদেরকে নিয়ে, সকলকে নিয়ে এই দিন হয়তো আমরা হয়তো এই বন্ধ রাখার চেষ্টা করবো। বছরে একদিন আমাদের অফিস বন্ধ থাকবে, ওই একদিন বছরে একদিন এই আগামী বছর থেকে নিয়ম করছি এটা, একটা দিন বন্ধ রেখে সকলকে অনুরোধ করে সকলকে জানিয়ে আমরা এইভাবে একটা সম্মেলন করব। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন। আমাদের অফিসে সবাই জানেন উত্তর house building, north tower master প্লাজার সাথেই আমাদের অফিস, বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলেই দেখতে পাবেন। কেউ গাড়ি তুলবেন না, রিক্সা তুলবেন না, হাউস বিল্ডিং নামবেন, নামার সঙ্গে সঙ্গে আমাদের অফিস সবাই খোলামেলা দেখতে পাবেন যে বন্ধন মিডিয়া অফিসটা কোথায় আছে। এখানে দুইটা তিনটা বাড়ির মধ্যে আমাদের অফিস। একটা দেখবেন পদ্মা ব্যাংক, একটা দেখবেন আপনার এই যে পূবালী ব্যাংক, একটা হইলো মমতাজ মল, আর একটা হইলো আপনার এই যে এই নর্থ টাওয়ার, আরেকটা হলো মাস্কাট প্লাজা, এর ভিতরে আমাদের অফিসটা অবস্থিত। এখানে মেইন রোডের পাশেই, দূরে দূরে কোনো কিছুই না। এবং দোতলায় অফিস নিয়েছি এবং লিফট আছে আমাদের এখানে। বয়স্ক মানুষ যারা নাকি হাঁটতে সমস্যা হয় তাদের জন্য সমস্যা হবে না, কারণ লিফট আছে। লিফটে টিপ দিচ্ছেন, লিফটের একে টিপ দিলেই দোতলায় আমাদের অফিস সুন্দরভাবে আসবেন। বিশাল বড় অফিস, যে অফিস বাংলাদেশে আর কোনো মিডিয়াতে এত বড় অফিস নাই, যেটার ভাড়া 80,000 টাকা ভাড়া এবং 6 লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে এখানে অফিস নিতে হয়েছে। আর ধানমন্ডি যে জানি ওইটা তো জানি না, ওই ধানমন্ডি অনেক টাকা অ্যাডভান্স দিতে হয়, অনেক টাকা খরচ করতে একটা অফিস করতে এখানে। ওইখানে আরেকটা জানি করতে পারি আমরা, হয়তো ফেব্রুয়ারিতে না পারলেও ফেব্রুয়ারি লাস্ট উইকে আমরা যাতে জানুয়ারি, হ্যাঁ, আপনার এই ফেব্রুয়ারি 1 তারিখে যেন আমরা ওখানে অফিসে বসতে পারি, এরকম চিন্তা ভাবনা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
Stranded in the open, dried out tears of sorrow.
Bandhan media, আস্থার অপর এক নাম।